আপনার চারপাশে তাকান। যেই কলিগটা প্রমোশন পেল, যে বন্ধুটা নিজের ব্যবসা শুরু করল, যে স্টুডেন্টটা প্রথম হয়েছিল, তাদের দিকে তাকান। কি আছে তাদের মধ্যে যা আপনার নেই? বিশাল ট্যালেন্ট, বিশাল সুযোগ, নাকি কিছু অন্য কিছু? আসল পার্থক্যটা তৈরি হয় একটি জিনিসে, আত্মদায়িত্ব, রেসপন্সিবিলিটি টুয়ার্ডস ওয়ান সেলফ, নিজের কাছে নিজের জবাবদিহিতা। আপনি কি ভাবছেন এক মাসে সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আপনি অনুসরণ করেন এই চার সপ্তাহের এক্স্যাক্ট প্ল্যান। আত্মদায়িত্ব মানে কি? আত্মদায়িত্ব মানে এইটা না যে আপনি কি করলেন তার দায়িত্ব নেওয়া। আত্মদায়িত্ব মানে হলো আপনি কি করলেন না তারও দায়িত্ব নেওয়া। যে জিমে যাওয়ার কথা ছিল কিন্তু যাননি, তার দায়িত্ব নেওয়া। যে বইটা পড়ার কথা ছিল কিন্তু পড়েননি, তার দায়িত্ব নেওয়া। যে প্রজেক্টটা সময় মতো জমা দেওয়ার কথা ছিল কিন্তু দেননি, তার দায়িত্ব আপনারই। এটাই হলো আত্মদায়িত্বের প্রথম এবং শেষ স্টেপ, নিজের কাজ এবং অকাজের জন্য দায়িত্ব নেওয়া। আর এই জিনিসটাই আপনাকে নিয়ে যাবে সাফল্যের একদম শিখরে। এবং আজ আমরা সেই যাত্রাটাকে ভাগ করব চার সপ্তাহে, একটা তিরিশ দিনের চ্যালেঞ্জ। এই চার সপ্তাহের প্রতিটায় আমরা ফোকাস করব একটি করে কোর স্কিলের উপর। চলুন শুরু করি। প্রথম সপ্তাহটা শুধুমাত্র অবজারভেশনের, আপনি কি করছেন, কেন করছেন না, সেটা বোঝার জন্য। Your tasks for week one, the why journal. একটা নোটবুক নিন। প্রতিদিন রাতে মাত্র পাঁচ মিনিট ব্যয় করুন এই তিনটি প্রশ্ন লেখার জন্য। আজ আমি কি কি কাজ এড়িয়ে গিয়েছি? সেগুলো এড়ানোর পেছনের বাস্তবিক কারণ কি? আলস্য, ভয়, নাকি কনফিউশন? এড়িয়ে যাওয়াটার কনসিকুয়েন্স কি হয়েছে? এই সপ্তাহে কোনো বড় চেঞ্জ আনার দরকার নেই, শুধু দেখুন, নিজেকে জানুন। দ্বিতীয় সপ্তাহে আমরা অ্যাওয়ারনেসকে অ্যাকশনে পরিণত করব স্মল উইন্সের মাধ্যমে। Your tasks for week two, the two minute rule. যদি কোনো কাজ দুই মিনিটের কম সময় সমাপ্ত হয়, তাহলে সেটা এখনই করুন। বিছানা গোছানো, প্লেট ধোয়া, একটা ইমেল রিপ্লাই করা, এই ছোট ছোট জয়গুলো আপনার আত্মবিশ্বাস বাড়াবে। The one thing rule. এই ছোট জয়গুলো, শুধুমাত্র একটিমাত্র গুরুত্বপূর্ণ কাজ ঠিক করুন। সেটা হতে পারে এক ঘন্টা পড়া। এই ছোট জয়গুলো আপনি তিরিশ মিনিট এক্সারসাইজ করা, শপথ করুন সেই একটা কাজ আপনি করবেই। এনভায়রনমেন্ট ডিজাইন। সপ্তাহ একে যেসব ট্রিগার চিহ্নিত করেছেন, সেগুলোকে রিমুভ অথবা মিনিমাইজ করুন। মোবাইল আনাদার রুমে রাখুন, সোশ্যাল মিডিয়া অ্যাপ ডিলিট করুন। discipline মানে কষ্ট না, discipline মানে নিজের সাথে গিভেন ওয়ার্ড কিপ করা। তৃতীয় সপ্তাহ থ্রো সবচেয়ে কঠিন পার্ট। এখানে আমরা লার্ন করব to take full ownership, excuses বন্ধ করা।
Your tasks for week three: Eliminate but and if. আপনার ভোক্যাবুলারি থেকে কিন্তু সময় ছিল না, কিন্তু ও আমাকে হেল্প করেনি, these words remove করুন। পরিবর্তে আমি সময় বানাইনি, আমি যথেষ্ট চেষ্টা করিনি। Solution oriented language. কোনো সমস্যা আসলে প্রথম কোয়েশ্চেন হবে, এখনের সলিউশন কি? কমপ্লেন না করে সলিউশনের উপরে ফোকাস করুন। পাবলিক কমিটমেন্ট। একজন বন্ধু অথবা ফ্যামিলি মেম্বারকে টেল করুন আপনার তিরিশ দিনের চ্যালেঞ্জের কথা। তাদেরকে আপনার অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বানান। এক্সটার্নাল প্রেশার মাঝে মাঝে খুব কাজে দেয়। যখন আপনি দায়িত্ব নেওয়া শুরু করবেন, তখনই আপনি কন্ট্রোল নেওয়া শুরু করবেন আপনার লাইফের উপর। চতুর্থ এবং ফাইনাল সপ্তাহ। এটাই হলো আপনার নিউলি ফাউন্ড রেসপন্সিবিলিটিকে আপনার পার্সোনালিটির একটা অংশ বানানোর সময়। Your tasks for week four: The weekly review. প্রতি রবিবার বিশ মিনিট নিন, দেখুন গত উইক কী করলেন, কি করলেন না, কি ইমপ্রুভ করা যায়। আগামী সপ্তাহের জন্য ছোট প্ল্যান করুন। The integrity test. আপনি নিজেকে একটা ওয়ার্ড দিন, আজকে আমি পাঁচ কিলোমিটার দৌড়াবো অথবা আজকে আমি সুইট খাবো না। দেখুন আপনি নিজের ওয়ার্ডকে কতগুলো রেসপেক্ট করেন। এটাই সবচেয়ে বেশি পিওর আত্মদায়িত্ব। Celebrate and reflect. আপনার স্মল উইন্সকে সেলিব্রেট করুন। একটা কফি খান, নিজেকে কমপ্লিমেন্ট করুন, আপনি একটা ইনক্রেডিবল জার্নি শেষ করছেন। এই তিরিশ দিন শুধু একটা চ্যালেঞ্জ না, এটা একটা ট্রেনিং। ট্রেনিং আপনার মাইন্ডে, আপনার ক্যারেক্টারের। আপনি হয়তো পারফেক্ট হবেন না, ফেল হবেন, কিছুদিন কিছু করবেন না, কিন্তু তখনই আত্মদায়িত্ব আসে। ফেল হওয়ার দায়িত্ব নেওয়া এবং আবার উঠে দাঁড়ানোর দায়িত্ব নেওয়া। আপনার লাইফের রিমোট কন্ট্রোলটা কার হাতে? আপনার সার্কামস্ট্যান্সের হাতে, নাকি আপনার নিজের হাতে? চয়েসটা আপনার। আজই শুরু করুন। একটা নোটবুক নিন, প্রথম প্রশ্নটা লিখুন, আজ আমি কি এড়িয়ে গেছি? কারণ যে নিজের দায়িত্ব নিতে শিখে গেছে, পৃথিবীর কি যে কোনো জিনিসই তাকে আটকে রাখতে পারবে না। এক মাসই যথেষ্ট, যদি আপনি যথেষ্ট হন নিজের জন্য। শুরু করুন।